আমি এখন ব্যাটিং করবো রে, বোলিং এদিক ধরে কেমন।
এখন দেখা যায় খালি ফরন তো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমরা যখন শৈশবে শৈশবকালে যে খেলাগুলো খেলতাম, ক্রিকেট খেলা দেখেন, এটা হলো ব্যাটিং আর ইনি হচ্ছে বোলিং। এখন সুন্দর একটা বল করবে। হ্যাঁ করো দেখি তোমার বল কেমন হয়। হ্যাঁ দেখেন, ও সুন্দর সুন্দর বল করছে। তো ফিলিং ভালো ছিল। তো আমরা শৈশবকালে কিন্তু অনেক মজা করতাম। এই ঐতিহ্য এরা ধরে রাখছে। তো দেখেন অনেক সুন্দর খেলা খেলতেছে। তো আমরাও এরকম খেলা খেলতাম শৈশবকালে। দেখতে পারতেছেন, ও সুন্দর বল কিন্তু মাঠের বাইরে চলে গেছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেন এবং কমেন্ট করেন। দেখেন অনেক সুন্দর ফিলিং। আর দর্শক এখানে বসে আছে, দেখতে পারতেছেন কিছু সংখ্যক দর্শক আছে। বোলিং বোলিং এই দেখেন সুন্দর বোলিং করছে। ও বল কিন্তু ধান ক্ষেতের মধ্যে চলে গেছে। আমরা এখন এরকম টাইমে ধান কেটে ক্রিজ বানাইতাম, ক্রিজ বানানোর পরে এখানে খেলাধুলা খেলাধুলা করতাম। তো দেখেন বলটা মাঠে চলে গেছে। এরকম আমরা অনেক খোঁজাখুঁজি করার পরেও কিন্তু বল পেতাম, মজা লাগতো অনেক। তো দেখেন যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই ঐতিহ্য শেয়ার করে দিবেন যেন এখনকার প্রজন্মের ছেলেরা বাচ্চারা এগুলা দেখে এবং শিখে যে অতীতকালে কি ছিল, বর্তমানে কি আছে। দেখেন এই যে বল ধান ক্ষেতের মাঝখানে চলে গেছে। অলরেডি ফিলিং ভালো ছিল, বোলিংও ভালো। দেখেন ও সুন্দর বল। এভাবে কিন্তু অনেকেই বিশ্বকাপে চান্স পা। দেখেন প্রতিটা ছেলেকে এভাবে যদি শিক্ষার পাশাপাশি cricket প্র্যাকটিস করান তো আশা করি সবাই অনেকটা এগিয়ে যাবে। বা শুধু সে এগিয়ে যাবে না, পুরা বাংলাদেশ এগিয়ে যাবে। তো আমি এখন ব্যাটিং করব। মারতে পারলাম না,
এবার একটা ছক্কা মেরে দিল।
তুমি বলো ছক্কা মারবো?
জি।
ক্যামেরা মাঝখান দিয়ে চলে গেছিল, তাই না?
জি।
হ্যাঁ, বোলিং।
উরি বাপরা, আর একটা ছক্কা।
আমি এখন ব্যাটিং করবো রে, বোলিং। এদিক ধরে ক্যামেরা।
এখন দেখা যায় খালি ভরন্তন।
এই আরেকটা করবো। হ্যাঁ, এই দেখো, বল বল বল, এই যে বল, বোলিং। দেখেন বোলিং করবো এখন।
দেখেন এটা কি বল, দেখেন একটা ছক্কা মেরে দিয়েছে।
কেস দেখাও নাই, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you, ধন্যবাদ।